আসসালামু আলাইকুম। নান রুটি কিভাবে বানালে খাওয়ার সময় ইস্টের গন্ধ করবে না, একদমই নরম তুলতুলে হবে, অর্থাৎ সব মিলিয়ে খেতে হবে একদম হুবহু রেস্টুরেন্টের মতো। তাই তো আজকে পারফেক্ট স্বাদের ফুলকো নান রুটি তৈরির জন্য পুরো ভিডিও জুড়ে সিক্রেট কিছু টিপস শেয়ার করেছি, যেটা এর আগে কেউ বলেনি। যারা কখনো নান রুটি বানাননি তারাও এই রেসিপিটা একবার দেখে বানালে প্রথমবারেই নরম তুলতুলে ফুলকো নান রুটি ঘরেই বানাতে পারবেন। আর হ্যাঁ, এইভাবে একবার বানিয়ে খাওয়ার পর রেস্টুরেন্টে গিয়ে নান রুটি খাওয়ার কথা ভুলেই যাবেন। তাহলে প্রথমেই এখানে দুই কাপ নিয়ে নিচ্ছি আটা এবং সাথে দুই কাপ দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে আটা আর ময়দা দুটো মিলিয়ে চার কাপ ব্যবহার করছি। আপনি চাইলে শুধু আটা অথবা শুধু ময়দা দিয়েও বানাতে পারেন, তবে নান রুটি ময়দা দিয়ে বানালেই স্বাদটা পারফেক্ট হয়, খেতে বেশি মজা লাগে। তারপরেতে এক চা চামচ দিয়ে দিচ্ছি লবণ আর তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। এগুলো আপনাদের স্বাদ অনুযায়ীও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ তেল। এর বদলে আপনি চাইলে ঘি অথবা গলানো বাটার দিতে পারেন, তাহলে গ্রানটা আরও ভালো হবে। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আচ্ছা, এবারেতে দিয়ে দিব ইস্ট। অনেকেরই অভিযোগ থাকে ইস্টের গন্ধে নান রুটি খাওয়া যায় না। আসলে পরিমাণের চেয়ে বেশি ইস্ট দিলে গন্ধ করবেই। আমি চার কাপ ময়দার জন্য এখানে দেড় চা চামচ ইস্ট দিয়ে দিচ্ছি, অর্থাৎ এক চা চামচ, সাথে আরও হাফ চা চামচ। অনেকেই করেন কি, দুই থেকে তিন কাপ আটা বা ময়দার জন্য এক টেবিল চামচ ইস্ট দিয়ে দেন। এই কাজটা কখনোই করবেন না। নর্মালি এক কাপ ময়দা বা আটার জন্য হাফ চা চামচ ইস্ট ব্যবহার করতে হয়। তবে আপনি যদি হাফ চা চামচের জায়গায় সামান্য একটু কম পরিমাণে ইস্ট ব্যবহার করেন, তাহলেই কিন্তু ইস্টের গন্ধটা আর করে না। ইস্ট দেওয়ার পর ভালোভাবে একবার সব কিছু মিশিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কুসুম গরম দুধ। এই দুধটুকু কিন্তু অতিরিক্ত গরম নেওয়া যাবে না, তাহলে ডো মাখানোর সময় সিদ্ধ হয়ে যাবে, তখন ডোটা ফুলবে না। আবার ঠান্ডা দুধও নেওয়া যাবে না, অর্থাৎ কুসুম গরমই নিতে হবে। আর হ্যাঁ, আপনি কিন্তু দুধের বদলে এখানে কুসুম গরম পানি দিয়েও এই ডোটা মেখে নিতে পারেন। পানি দিয়ে মেখে নিলে স্বাদের জন্য সাথে দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিতে পারেন। তো আমি সবটুকু দুধ একেবারে এতে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিয়েছি।
চার কাপ ময়দার জন্য এই ডো মাখাতে আমার প্রায় দুই কাপ দুধ লেগেছে, অর্থাৎ সব মিলিয়ে এক কাপ, সাথে আরও থ্রি ফোর্থ কাপ দুধ এতে ব্যবহার করেছি। তবে আপনাদের আটা অথবা ময়দার ধরন অনুযায়ী দুধ অথবা পানি পরিমাণে কিছুটা কম বা বেশি কিন্তু লাগতেই পারে। খেয়াল রাখতে হবে ডোটা যাতে খুব বেশি শক্ত আবার খুব বেশি নরম হয়ে না যায়, অর্থাৎ সফট করে মাখাতে হবে। খুব ভালোভাবে একটু সময় দিয়ে মসৃণ করে ডোটা মেখে নেবেন। হাতে লেগে আসলে সামান্য ময়দা অথবা তেল লাগিয়ে মেখে নিতে পারেন। আরেকটা কথা, শুধু আটা দিয়ে নান রুটি বানালে কিন্তু ইস্টের গন্ধ আসে। নান রুটি খেতে সফট এবং বেশি মজা হয় ময়দা দিয়ে বানালে। ভালোভাবে মেখে নেওয়ার পর আমি একটা বড় বাটিতে ডোটা নিয়ে নিচ্ছি, কারণ এটা ফুলে ডাবল হয়ে যাবে। উপরে সামান্য তেল লাগিয়ে নিয়েছি। তারপর এই ডোটা ফুলে ওঠা পর্যন্ত ঢেকে রেখে দিতে হবে। এমনভাবে ঢাকতে হবে যাতে ডোয়ের ভিতরে বাতাস ঢুকতে না পারে। তো এবার এটাকে গরম জায়গায় রাখতে হবে। আপনি চাইলে রান্নার সময় চুলার পাশে রেখে দিতে পারেন। গরম পেলে ডোটা দ্রুত ফুলে ওঠে। তো আমি ফিরে এলাম দেড় ঘন্টা পর। ডো ফুলার সময়টা নির্ভর করবে আবহাওয়ার উপর। আমি রোদে রেখে দিয়েছিলাম, তাই সূর্যের তাপে দেখুন দেড় ঘন্টার মধ্যেই ফুলে ডাবল হয়ে গেছে। আবার যদি আপনার ইস্ট ভালো না থাকে ওই ক্ষেত্রে কিন্তু ডোটা ফুলবে না, তাই ইস্ট ভালো হওয়াটা সবচেয়ে বেশি জরুরি। এবার এই ডোটা আবারও এক থেকে দুই মিনিটের মতো মেখে নিয়েছি। তারপর পছন্দ মতো সাইজ অনুযায়ী ছোটো ছোটো ডো বানিয়ে নিব। আমি নান রুটিগুলো খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করে বানাবো না, তাই এখান থেকে দশটা ডো কেটে নিয়েছি। এবার হাত দিয়ে ডোটা মিল করে নিচ্ছি, তাহলে রুটিগুলো বেলার সময় সুন্দর গোল হবে। সবগুলো ডো এরকম বল বানানোর পর আবারও ঢেকে রেস্টে রেখে দিব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। এ পর্যায়ে রেস্টে না রেখে যদি সাথে সাথেই রুটি বানাতে যান তাহলে বেলার সময় বারবার রুটি ছোটো হয়ে আসবে, বেলতে কষ্ট হবে। তো ফিরে এলাম দশ মিনিট পর। এখন একদম সফট হয়ে গেছে। এবার সামান্য ময়দা ছড়িয়ে এটাকে বেলে নিব। রেগুলার আমরা যেই সাইজের রুটি খাই তার থেকে একটু বড় আর সামান্য মোটা করে বানিয়ে নিচ্ছি। আমি এই রুটির পুরুত্বটা খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করিনি, মাঝারি পুরুত্বের রেখেছি। ঘুরিয়ে ঘুরিয়ে সব দিকে সমানভাবে বেলে নেবেন, তাহলে রুটিগুলো ভালোভাবে ফুলে উঠবে। এখন নান রুটি সেঁকে নেওয়ার জন্য আগে থেকেই প্যানটা মাঝারি আঁচে মিডিয়াম গরম করে রেখেছিলাম। এবার প্যানের মধ্যে রুটিটা দিয়ে দিচ্ছি। রুটি দেওয়ার পর চুলার আঁচ এখন রেখেছি মাঝারির চেয়ে একটু কম তাপে। এবার রুটির এক পাশটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি।
তারপর একইভাবে অপর পাশটাও আবারও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভেজে উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে ভাজার কিছুক্ষণ পরেই দেখবেন এইভাবে রুটিটা ফুলে ডাবল হয়ে যাবে। চুলার আঁচ বেশি কমিয়ে রাখলে কিন্তু রুটিগুলো এরকম বলের মতো ফুলকো হবে না। আবার আঁচ বাড়িয়ে যদি ভাজতে যান ওই ক্ষেত্রে দ্রুত কালার চলে আসবে ঠিকই, কিন্তু ভিতরে কাঁচা থাকবে। তাই চুলার আঁচ মাঝারির চেয়ে সামান্য একটু কমিয়ে রেখে এই নান রুটিগুলো ভেজে নেবেন। এরপর পছন্দ মতো দুপাশে সুন্দর লালচে কালার আসলে নামিয়ে নিতে হবে। প্রথম দুই থেকে তিনটা রুটি বানানোর পরে আপনি নিজে নিজেই বুঝে যাবেন চুলার আঁচটা কেমন রাখতে হবে। আমার তৈরি প্রতিটা নান রুটি ঠিক একইভাবে ফুলে ডাবল হয়ে গিয়েছিল। আর এই মুহূর্তটা দেখতে কিন্তু দারুণ লাগে। সবগুলো টিপস হুবহু ফলো করে বানালে দেখবেন আপনার নান রুটিগুলোও এরকমই পারফেক্ট হবে। শুধু তাই নয়, ইস্টের একটুও গন্ধ আসবে না, আর খেতে হবে একদমই রেস্টুরেন্টের মতো। ঘরে তৈরি এই নান রুটিগুলো দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও হয়েছিল একদমই সফট। ঠান্ডা হলেও এগুলো এরকমই সফট থাকবে, একটুও শক্ত হয়ে যাবে না। চেষ্টা করেছি পারফেক্ট নান রুটি তৈরির জন্য খুঁটিনাটি অনেকগুলো টিপস সহ রেসিপিটা শেয়ার করতে। আশা করি আপনাদের অনেক কাজে আসবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।